আসল পুরুষ আর দুর্বল পুরুষ খেলা, কিন্তু তোমার কিন্তু খেলা লাগবে মাঠে।
আমি কোন দলে ভাই?
তুমি কোন দলে মানে কে? তোমার বাচ্চা কাচ্চা হয় নাই?
না, কেবল চার পাঁচ মাস চলতেছে, তো আমি কোন দলে তাহলে?
টাইম চলে যাচ্ছে, প্লেয়ার গোছাল লাগবে। এ বাপ্পারাজ, বাপ্পারাজ
আরে কাকা বাড়ি নাই।
বাড়ি নাই মানে মান সম্মানের ব্যাপার দাঁড়ালো, আর এরা বাড়ি নাই, খেলি ওই বুঝিন লাগবে নি যে আমরা মাঠে শক্তিশালী, কোনো দুর্বল নাই।
কিরে কদু বল মাল নিয়ে বহরতেছে, টাইম তো চলে আইলি, প্রস্তুত কি নিছিস?
অবশ্যই তোরা খালি দেখবি যে ঢাকার প্লেয়ার কদু কারিশমা দেখবি, ঠিক আছে? আমি তো বাপ্পারাজের কয়ালাম, খেলা হবে মাঠে হবে, দেখা হবে তোর সাথে মাঠে হবে।
প্লেয়ার সব গুছাইনি আছে তো, আমি কিন্তু পাড়া দুই মাইকন হয়ে আইছি, লোক কলি হাজার হাজার হবে নি।
এক সব গুছাবো আর মাঠে প্রমাণ হবে কিটা আসল পুরুষ কিটা দুর্বল পুরুষ।
হ হ হ দেখা যাবে না। আমি আমার প্লেয়ার কয় আসো, সিজান মিজান করে কয় আসো, যা যা।
যা বড়ি বড়ি বড় বড়ি কিনিস কিন্তু।
এ এ সিজান সিজান কই রে?
কিটা আলেক ভাই, কি হয়েছে?
বাড়াসো বাড়াসো, কদুর সাথে খেলা দিছি, তুমি কি জানো
হ্যাঁ জানি তো।
কি খেলা? তা তো জানো, আসল পুরুষ আর দুর্বল পুরুষ খেলা, কিন্তু তোমার কিন্তু খেলা লাগবে মাঠে।
আমি কোন দলে ভাই?
তুমি কোন দলে মানে কে? তোমার বাচ্চা কাচ্চা হয় নাই?
না, কেবল চার পাঁচ মাস চলতেছে, তো আমি কোন দলে তাহলে?
হ্যাঁ, তাহলে তোমার মতো লোকই তো খুঁজতেছি, স্বতন্ত্র লোক। তাহলে তুমি তো আমার দলে উবির পারতেছ না, কদুর দলে উবির পারছে না, তার মানে তুমি লেপারি, তোমার দিয়ে আইডি সম্ভব, তুমি কিন্তু লেপারি রেডি থাকো কিন্তু।
আচ্ছা
কাল বিকালে কাল খেলা রেডি থাকো, কোনো যাও না, বাসি মাসি রেডি থাকো।
আচ্ছা আচ্ছা।
আমি পেলে যাই।